তো গাইজ, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিও থাকছে guess the song by emoji challenge, অর্থাৎ তোমাদেরকে ইমোজি দেখে গেস করতে হবে যেখানে কোন সং এর কথা বলা হয়েছে। তাহলে চলো ভিডিওটি স্টার্ট করা যাক, let's go.
তো গাইজ, আজকের ভিডিওর ফার্স্টেই তোমরা এই গানটিকে ভালো করে প্রথমে শুনে নাও। এবার বলো যে এই গানটি কোন সিঙ্গার গেয়েছে। এখানে তিনটি অপশন রয়েছে, অভিজিৎ, অরিজিৎ সিং নাকি jubin garg. উত্তরটি জানা থাকলে পাঁচ সেকেন্ডের মধ্যেই নিচে কমেন্ট করো। তো টাইম is over, চলো উত্তরটি দেখে নিই। এখানে যে গানটি চলছে এই গানটি গেয়েছে অপশন সি jubin garg. তো চলো ফ্রেন্ড, এবার এই ছবিগুলোকে ভালো করে দেখে এবার একটি বাংলা গানের নাম বলো তো কি হবে। তাহলে দেখি যে কে আমাকে এই গানটির নাম আগে কমেন্টে জানাতে পারছো। দেখো, এখানে প্রথম ছবিটি হচ্ছে পি, এটা হচ্ছে আর, আর এটা এ, আবার পরেও লেখা আছে পি আর এ। তাহলে এই ছটি ছবিকে যোগ করে এখানে বাংলা গানটির নাম হয়ে যাবে
পিয়ারে পিয়ারে।
এবার এই চারটি ছবিকে ভালো করে দেখো, দেখে বলো যে এখানে কোন গানের কথা বলা হয়েছে। আর এই গানটি অসমিয়া গান, তাই গেস করো আর ঝটপট গানটির নাম আমাকে নিচে কমেন্ট করো। দেখো, এখানে প্রথম যে ছবিটি সেটা হচ্ছে গুটি, আর এটা লেখা আছে কলের, গুটি কলের, আর এটা কল, আর সবার শেষে ফুল। তাহলে চারটি ছবিকে মিলিত করে এখানে অসমিয়া সংটির নাম হয়ে যাবে
গুটি কলের কল ফুল।
চলো এবার এই ছবিটি একটু আলাদা। এখানে এই ছবিগুলোকে দেখে তোমাকে গেস করতে হবে এখানে একটি শব্দের নাম কি বলা আছে। দেখো, এটাও খুব ইজি। প্রথম ছবিটি হচ্ছে পান, আর এটা লেখা আছে ডু, আর তিন নম্বরের ছবিটি হচ্ছে ঠোঁট, ঠোঁটের ইংরেজি লিপ, আর লাস্টে ই। তাহলে চারটি ছবিকে মিলিত করে এখানে শব্দটি হয়ে যাবে পাণ্ডুলিপি। এবার এখানে এলোমেলোভাবে একটি সিঙ্গারের নাম লেখা আছে। এখন তোমরা ছবিগুলোকে সাজিয়ে বলো যে এখানে কোন সিঙ্গারের নাম লেখা আছে।
তো গাইজ, এখানে যে সিঙ্গারটির নাম লেখা ছিল সেটা হচ্ছে কুমার শানু। তো চলো এবার আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো এখানে চারটি ছবি রয়েছে, এবার এই চারটি ছবিকে মিলিত করে এখানে আরও একটি গানের নাম আমাকে ঝটপট কমেন্টে জানাও। দেখো এখানে প্রথমে লেখা আছে মায়াবিনী, আর এটা হচ্ছে আম, আর এটা আর, আর সবার শেষে চোখে। তাহলে এই চারটি ছবিকে মিলিত করে ভাইরাল গানটির নাম হয়ে যাচ্ছে
মায়াবিনী আমার চোখে।
এইবার এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে একটি ফলের নাম কি হবে আমাকে কমেন্টে বলো। তো গাইজ, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? তো এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি, দেখা যাক এই প্রশ্নের উত্তর তোমরা আমাকে কারা কারা জানাতে পারছো।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.